So hello everyone, welcome back to my another video. So আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে বুদাপেস্ট থেকে আপনার হচ্ছে এয়ারপোর্টের দিকে যাবেন ঠিক সবচেয়ে কম খরচে, কম মূল্যে আর কি কিভাবে যাওয়া যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো মাত্র নয়শো হাফ দিয়ে। সো এটা একদম ইজি। আর কিভাবে এয়ারপোর্ট থেকে হচ্ছে বুদাপেস্ট সিটি সেন্টারের এদিকে অথবা সেন্টারে আসবেন সেটাও আমি আপনাদের কাছে শো করবো। সো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যখন যারাই আসবেন না কেন তারা সবসময় চেক করবে যে এরকম বুথ যেগুলো আছে আর কি, মূলত এই টিকিট কাউন্টার, এখান থেকে হচ্ছে আপনারা সবাই হচ্ছে টিকিটটা কালেক্ট করবেন। কিভাবে টিকিটটা কালেক্ট করবেন আমি আপনাদের সেটা দেখা দিতেছি। যাদের হচ্ছে মান্থলি পাস নাই তারা হচ্ছে আপনার সিঙ্গেল টিকিট কিনবেন। সিঙ্গেল টিকিট কেনার পর হচ্ছে দুইশো ই দিয়ে হচ্ছে আপনারা যাবেন হচ্ছে এয়ারপোর্টে। তো বুদাপেস্ট থেকে কিভাবে এয়ারপোর্টে যাবেন আর কিভাবে আসবেন, মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ মোট নয়শো নয়শো হাফ দিয়ে আসেন দেখেন। তো আসার পর হচ্ছে এখানে ইংলিশ করবেন। ইংলিশ করার পর হচ্ছে যদি কারো মান্থলি পাস থাকে তো মান্থলি পাস দিয়ে কাটবেন, আর যদি কারো যদি মান্থলি পাস না থাকে তো সেক্ষেত্রে সিঙ্গেল টিকিটটা কাটবেন। এখানে ইংলিশ করার পর হচ্ছে দেন এই সিঙ্গেল টিকিটটা কাটবেন, কাটার পর হচ্ছে নেক্সট, তারপর চারশো পঞ্চাশ। যেহেতু যেহেতু হচ্ছে আমাদের দুইটা টিকিট লাগবে আর কি মূলত, তো চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ তো দুইটা টিকিট। তো এখান থেকে হচ্ছে দুইটা সিলেক্ট করবো, দেন হচ্ছে পেতে যাব উইদাউট ইনভয়েস, দেন হচ্ছে don't print receipt. তো তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনি এখান থেকে পে করে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে ক্যাশও পেমেন্ট করতে পারবেন বা কয়েন দিয়েও করতে পারবেন চাইলে। তো আমার যেহেতু কাটা হয়ে গেছে, তো এই হচ্ছে আমার সেই দুইটা টিকিট আর কি। এখন এটা দিয়ে হচ্ছে এম থ্রি দিয়ে হচ্ছে নুগাতি থেকে অথবা করবিনেগের থেকে অথবা লেহালতের থেকে অথবা আরপাড অথবা নেপলিগেট, যেখান থেকে বলেন না কেন সেখান থেকে হচ্ছে এই দুইটা টিকিট দিয়ে হচ্ছে আপনি ডিরেক্ট এয়ারপোর্টে যেতে পারবেন। চলেন আপনি যাবেন না কেন, এই টিকিটটা আসলে আপনি কিভাবে ভ্যালিড করবেন? হ্যাঁ, এই টিকিটটা যদি আপনি ভ্যালিড না করেন পরবর্তী কিন্তু আপনি যে টিটি আপনাকে যদি ধরে তাহলে কিন্তু জরিমানা কিন্তু পঁচিশ হাজার হাফ। তো আসেন, এরকম কিছু মেশিন থাকবে, এই মেশিনের মধ্যে হচ্ছে এটাকে দিয়ে দিবেন, তারপর এরকম লাল বাতি জ্বলবে, তারপর হচ্ছে এরকম একটা সিল, তার মানে আপনার টিকিটটা টিকিটটা হচ্ছে আপনার টিকিট হচ্ছে ভ্যালিড হয়ে গেছে। তারপর হচ্ছে আপনি আপনার গন্তব্যস্থানে চলে যাবেন আর কি ডিরেক্ট। তো এয়ারপোর্ট পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমরা হচ্ছে এম থ্রি দিয়ে যাবো আর কি, তো তার জন্য হচ্ছে আমাদেরকে এরকম এম থ্রিতে আপনার হচ্ছে, যেহেতু আমি করবিন থেকে উঠছি, করবিন এগের থেকে, তো সেখানে হচ্ছে করবিন এগের থেকে হচ্ছে ডিরেক্ট কোভানিয়াকি স্প্যাস, যেটা হচ্ছে লাস্ট স্টপেজ, আমাদেরকে হচ্ছে ডিরেক্ট সেখানে চলে যেতে হবে। দেন সেখান থেকে যাওয়ার পর হচ্ছে রোড ক্রস করে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। রোড ক্রস করে দেন হচ্ছে আপনার দুইশো ই কাউন্টার থেকে দেন হচ্ছে সেখান থেকে হচ্ছে আপনার ডিরেক্ট এয়ারপোর্ট। সো প্যারা নেই, খুব কম টাকায় এয়ারপোর্টে। তো তারপর হচ্ছে আপনারা যখনই এম থ্রিতে আসবেন না কেন তখন এই রোডটা ধরে এসে এই উপরের দিকে যে সাইনবোর্ডের দিকে তাকান তাহলে দেখবেন দুইশো ই। তো আপনি ডিরেক্ট হচ্ছে এখান থেকে একদম দুইশো ই, সেটা হচ্ছে একদম লাস্ট যে রোডটা থাকবে নামার সিঁড়িটা, ওইটা থেকে নামলে তার সামনে হচ্ছে আপনার দুইশো ই যে কাউন্টারটা, তো ওইখানে আপনার সবাই বাসের জন্য ওয়েট করবেন, দেখবেন বাস চলে আসবে। হচ্ছে আপনার সেই দুইশো ই যে বাস, ওই যে ওয়েট করতেছে আর কি মূলত। তারপর হচ্ছে আপনারা যখন আসবেন, আসার পর হচ্ছে এই সে হচ্ছে যে কাউন্টারটা আর কি, দুইশো ই বাস কাউন্টারটা। তো এই দুইশো ই বাস কাউন্টার এখানে আসার পর আপনারা ওয়েট করবেন কিছুক্ষণ পর। আর যদি তাও যদি আপনাদের মনে হয় যে কখন আসতে পারে, আপনারা যদি চেক করেন ম্যাপে, তখন সেখানে দেখতে পারবেন যে কতক্ষণ পরে আসবে মূলত। আর এখানে একটা বোর্ড দেওয়া আছে আর কি, কোন সময় হচ্ছে কখন কখন আসে আর কি, বোর্ডটা চেক করলে আপনি সেখানে দেখতে পারবেন। সেকেন্ড যে টিকিটটা আছে আর কি, আপনার সেকেন্ড টিকিটটা হচ্ছে আপনাকে পাঞ্চ করতে হবে আর কি মূলত। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, তার কারণ হচ্ছে যে এখান থেকে আসার পর হচ্ছে আপনার ম্যাক্সিমাম পঁচিশ মিনিটের মতো সময় লাগবে আর কি। আপনি বুদাপেস্ট থেকে একদম মেন সেন্টার থেকে যদি আপনি আসেন, তাহলে আপনার হাতে অবশ্যই ফর্টি ফাইভ মিনিট থেকে হচ্ছে ওয়ান আওয়ারের মতো সময় নিয়ে তারপর হচ্ছে এয়ারপোর্টের দিকে উদ্দেশ্যে রওনা করবেন।
Is Budapest Liszt Ferenc International Airport, Terminal two, where this bus terminates. Please use the rear doors for getting off. Once you exit the bus, Terminal two A will be on your right, while Terminal two B will be on your left. If you already have a valid boarding pass and are traveling with hand luggage only, the quickest way to the security screening checkpoint is through the entrance door at the bus stop. If you have drop-off baggage, for faster and more convenient baggage check-in, please use the self-service baggage drop-off service if available for your flight. We wish you a pleasant flight.
তারপর হচ্ছে আপনার এইভাবে হচ্ছে বাস থেকে নেমে যে হচ্ছে আপনি টু এ ঠিক এই পাশে হাতের ডান পাশে, আর বাম পাশে হচ্ছে টু বি। তো যেহেতু যারা আসে তারা ম্যাক্সিমাম হচ্ছে টু বিতে নামে আর কি, আবার টু এতেও অনেকে নামে। তো সেহেতু আমি আমার যেহেতু আজকে একজন আসতেছে, তো তাই ভাবলাম হচ্ছে আপনার সাথে ভিডিওটা শেয়ার করি। তো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। আবার এই এয়ারপোর্ট থেকে আপনারা হচ্ছে কিভাবে হচ্ছে যাবেন বুদাপেস্টে মেন সেন্টারে বা সিটি সেন্টারে, সেটা আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then take care, আল্লাহ হাফেজ।